আসসালামু আলাইকুম। তো দিনটা ছিল কাশফিয়ার বার্থডে, তো আমরা চলে গেছি ওর জন্য কেক নেওয়ার জন্য সকাল সকাল। তো আমরা ফার্স্টে গেছি ওয়েল ফুডে, কারণ ওয়েল ফুডের কেকটাই আমাদের ঘরে সবাই মোটামুটি পছন্দ করে, এছাড়া এক একজন এক একটা পছন্দ করে। তো সবার জন্য চিন্তা করে আমরা ওয়েল ফুডে চলে গেলাম। আগে থেকে অর্ডার দিয়ে আসলে ভালো হতো, বাট এত কাজের চাপ ছিল আল্লাহর রহমতে, যার কারণে হয়ে ওঠে নাই। তো আমরা কেক টেক নিয়ে চলে আসছি বাসায়। এসে আমরা হালকা পাতলা একটু ডেকোর করলাম। এটা ছিল আমার বাসা, আর এখানে আমরা চাইছিলাম কাশফিয়াকে একটা সারপ্রাইজ দিব। কাশফিয়া হচ্ছে ওদের বাসায়। তো আমাদের বাসায় আমরা ছোটোখাটো করে বেলুন টেলুন দিয়ে একটু ডেকোর করে নিলাম, ভালো করে সাজায় টাজায়। তারপরে আমরা চলে যাবো এখন কাশফিয়াদের বাসায়, মানে আমার আম্মুর বাসায়। তো আমার আম্মুর বাসায় গিয়ে দেখতেছি যে আম্মু কাশফিয়াকে গিফটের জন্য একটা সারপ্রাইজ দিয়ে দিল, যেটা কাশফিয়াকে বলে নাই, আম্মু নিজে নিজে গিয়ে আনছিল। আর প্লাস পয়েন্ট হচ্ছে যে আমিও একটা গিফট পেয়ে গেছি। ওই দিন আমাদের অ্যানিভার্সারিও ছিল, সুফল আর আমার অ্যানিভার্সারি ছিল। তো আমরা চলে গেছি, ও একটা থ্রি পিস পেয়ে গেছে। তো আমারটা একদম পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল, কারণ আমি বুঝিনি যে আম্মু আমার জন্য একটা নিয়ে আসছে। তো কাশফিয়ার ড্রেসটা অনেক সুন্দর ছিল, এটা অনেক পাকিস্তানি টাইপের একটা ড্রেস ছিল, আর ওই টাইপের কখনো পরে নেই, খুবই গর্জিয়াস লাগছে মাশাআল্লাহ ওকে। আর আমার তো এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে, কালারটা অনেক সুন্দর ছিল। তো এগুলো নিয়ে টিয়ে তারপর কাশফিয়াকে বললাম যে চলো রেডি হয়ে যাও। আচ্ছা, ওদের সুফলের, সজীবের, আমার ছোটো ভাইয়েরও কিন্তু বার্থডে, তো ওর জন্য আম্মু কি কিনবে, তাই ওকে টাকা দিয়ে দিয়েছে, বলছে তুই কিছু কিনে নিস। তারপর আমরা সবাই রেডি হয়ে গেলাম। এখানে ওদেরকে বলা হয়েছে যে চলো আমরা খেতে যাব কোথাও, তোমার বার্থডে উপলক্ষে আমরা বাইরে কোথাও লাঞ্চ করব। তো এই বলে তাদেরকে রেডি করে নেওয়া হয়েছে। তারপরে আমি বললাম যে সুফল তো এখনও বেরোচ্ছে না, চলো আমাদের বাসায় যাই, দেখে আসি সুফল কী করে। এই বলে ওদেরকে আমাদের বাসায় উঠাইলাম। তারপরে বাসায় ঢুকেই ওর জন্য সারপ্রাইজ যেটা ছিল সেটা তো রেডি। সারপ্রাইজটা ছিল যে আন্টি আঙ্কেল, তারপর ওর ভাই বোন সবাই ছিল। এটা পুরোপুরি আনএক্সপেক্টেড ছিল ওর জন্য। আর এখানে সুফল ছিল, সব কিছু ও ম্যানেজ করতেছিল। তারপর আমি বের হয়ে সুফলকে বলে দিয়েছিলাম যে সুফল, আমরা কিন্তু বের হচ্ছি। তারপর ওরা ঢুকলো, ঢুকার পর ও তো পুরো অবাক যে এখানে সবাই আছে। এটা তো জানতোই না ও। তার কারণ হচ্ছে আমাদের প্ল্যান ছিল, মানে আমি ওকে যেটা বলছি সেটা হচ্ছে যে চলো আমরা জাস্ট দুপুরবেলা একসাথে সবাই খাওয়া দাওয়া করবো, বাসার সবাই তাও আবার। বাট এখানে যে আন্টি আঙ্কেল ইনক্লুড হবে, তাসফিয়া, রায়ান ইনক্লুড হবে, সেটাও জানতোই না। তারপরে আমাদের বাসায় যেরকম ডেকোর করা হচ্ছে, কেক আনা হচ্ছে, সেটাও ও জানতো না। তো অনেক খুশি হয়ে গেছে, কারণ এটাই আসলে সারপ্রাইজ দিলে যখন ও যখন খুশি হবে বা যার জন্য কোনো প্ল্যান করা হয় তখন যে খুশি হয়ে যায়, তখন এটা অন্য লেভেলে চলে যায়। তারপর আমরা সবাই মিলে কেক টেক কাটছি, আমরা মাশাআল্লাহ অনেকগুলো ছবি টবি তুলছি, অনেক সুন্দর সুন্দর পিকচার্স ক্লিক করছি। তারপর আমরা কেক টেক খাইলাম, খেয়ে দিয়ে আমরা বের হয়ে গেছি দুপুরে লাঞ্চ করার জন্য। কেক টেক খেয়ে ছবি টবি তুলতে তুলতে আমাদের অলমোস্ট 3টা 10-15 বেজে গেছে। আর কিন্তু তাসফিয়া ডিরেক্ট কলেজ থেকে আসছে, তার উপরে আন্টি আঙ্কেল আসছে যে ওনারা ডক্টরের কাছে গেছিল, ওখান থেকে আসছে। আর আন্টি আঙ্কেলকে আগের দিনই বলে দেওয়া হয়েছিল, তো আন্টি আঙ্কেল চলে আসছে।
তারপর আমরা চলে গেছি কাচ্চি সুলতানস ডাইনে। সুলতানস ডাইনে গিয়ে আমরা ওখানে কাচ্চি খাবো। প্ল্যান ছিল যে আমরা সবাই আজকে কাচ্চি খাবো। তারপরে এখানে আম্মুদেরকে সিএনজিতে উঠাই দিছি, কারণ আমাদের অলরেডি অনেক টাইম হয়ে গেছে, এখন উবারের জন্য ওয়েট করার মতো টাইম আসলে আমাদের কারো কাছে নাই। তারপর পেটের অবস্থা আমাদের বারোটা, যেহেতু আমাদের খাবারের লাঞ্চ টাইম অনেক আগেই পার হয়ে গেছে। তারপরে আমরা দুজনে আমরা বাইকে করে চলে গেলাম, আর আন্টিদেরকে সিএনজিতে তুলে দিছে আম্মুর আন্টিরা। তারপর আমরা কাছে সুলতানস ডাইনে চলে আসি। বারবার আমি কাচ্চি ডাইন বলতেছিলাম, সরি, এটা সুলতানস ডাইন ছিল, 2 নম্বর গেটেরটা। আমরা এখানে লাস্টবার খাইছিলাম এক বছর আগে। ট্রাস্ট মি, ওদের টেস্ট এত ভালো ছিল, ওদের খাসির মাংসটা এত মজা ছিল, এত সফট ছিল। বাট এবার আমি যেটা খাইছি, একবার মাংসটাকে মনে হচ্ছে যে মুরগির মাংস, একবার আরেক পিস মাংসকে মনে হচ্ছে গরুর মাংস। মানে কাচ্চির যে একটা ট্রেডিশন খাসি, ওটার ফ্লেভার আসতেছিলই না, মানে একদম বাজে করে ফেলছে। অথেন্টিক কাচ্চির স্বাদটা এখন আর চিটাগংয়ে কোথাও পাওয়া যায় না। যদি কোথাও পাওয়া যায় আপনারা একটু কমেন্ট করবেন, আমি একটু যেয়ে খেয়ে আসবো। মানে আমি কাচ্চি লাভার, বাট এখন মানে বাংলাদেশে যত, মানে চিটাগংয়ে যতগুলো নামি দামি কাচ্চির দোকান আছে, এক রেস্টুরেন্ট আছে, একটাতেও ভালো মানে কাচ্চি এখন পাওয়া যায় না। আগে পাওয়া যেত, আগে আমার এই সুলতানস ডাইনের কাচ্চি অনেক ভালো লাগতো, বাট এবার গিয়ে আমি পুরো ডিসঅ্যাপয়েন্টেড, এত বাজে লাগছে আমার কাছে বলার বাহিরে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছি বাসায়। আন্টিদেরকে বিদায় দিয়ে দিছি, যেহেতু আন্টিরা অনেক সেই সকালবেলা ডক্টরের কাছ থেকে তারপরে আবার এখানে আসে, অনেক টায়ার্ড হয়ে গেছে। ওখানে বোরহানিটাই সবার একটু পছন্দ হয়েছে, একটু ঝাল ঝাল ছিল, মজা লাগছে। তারপর আন্টিদেরকে সবাইকে বাই টাই বলে, আর আন্টিদের সাথে না আমাদের ঘন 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 ঘনই দেখা হয়, কিছুদিন পর পরে কোনো না কোনো প্রোগ্রাম থেকে যায়। আর আমরা অল্প, ওনারাও অল্প, তো আমরা চেষ্টা করি যে সব প্রোগ্রামে সবাই যেন থাকি একসাথে, মানুষ তো কম আমাদের। তো এই আর কি, তাই আর আফসোস হয় না, আন্টিরা গেলে গো সমস্যা নেই, নেক্সট উইক আবার দেখা হবে। তারপর আমরা বাসায় চলে আসছি, বাসায় এসে আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, আমি পার্সেল টার্সেল করছি, তারপরে শায়ের ঘুম দিছে। এই তো দিনটা খুবই সুন্দর ছিল আর ভালো লাগছে। সবার সাথে একসাথে টাইম স্পেন্ড করতে হলে ভালো লাগে, সেটা বাসায় হোক, বাইরে হোক, আর যেখানেই হোক, ফ্যামিলি একসাথে আছে তো ভালো লাগা তো মাস্ট। এই ছিল আমাদের আজকের ব্লগ। আর অনেক কিছু ছিল যেগুলো মিসিং হয়ে গেছে।